আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি এই ব্যবসা কদিনের সাথে সম্পর্ক আছেন?
এই ব্যবসায় ভাই আমি অনেকদিন ধরে সম্পৃক্ত আছি ভাই।
সম্পর্ক আছেন।
আছি ভাই।
এ ভাই আসলে ড্রিঙ্কো দেখতেছেন একটা ড্রিঙ্কো দেখি এক পিস দেখা দেবো দেখি।
হ্যাঁ ডিঙ্কো ভাই, এই যে ডিঙ্কো, এই ডিঙ্কো ভাই, ডিঙ্কো বাজারের মধ্যে সেরা মাল ভাই।
ড্রিঙ্কো
এটা খাইলে এটা খাইলে ভাই আত্মা জোড়া যায়, মনে করেন যে এটা খাওয়ার সাথে সাথে দেহ ঠান্ডা, এ দেহ ঠান্ডা,
বাজারে সেরা। আচ্ছা দেহ ঠান্ডা। আচ্ছা শুনছি এবার ড্রিঙ্কগুলো খুব নাম করছে, খুব নাম
খুব নাম বাজারে দেওয়াই তো আমরা দিতেই পারতেছি না, এত মাল, এত চাপ।
দিতে এত মাল। আচ্ছা এটা কি এটা কি ডিলারের গোডাউন নাকি?
এটা ডিলার গোডাউন, এটা ডিলার গোডাউন,
ডিলারের গোডাউন। ও আচ্ছা, ডিলারের গোডাউনে শুধু ড্রিঙ্কো তাই না? এর মূল্য কয় টাকা প্রাইস আছে?
ডিঙ্কো আছে। এখানে আমরা খুচরা তিরিশ টাকা বেশি, পাইকারি মূল্য পঁচিশ টাকা।
হ্যাঁ পাইকারি মূল্য পঁচিশ টাকা, দোকানদাররা কিনবে কিন্তু তারা তিরিশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ, আর তিরিশ টাকা বেচতে। হ্যাঁ, আরো আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা আরো আছে। আচ্ছা এখানে ড্রিঙ্কো কতগুলো আছে?
এখানে ডিঙ্কো আনুমানিক আপনার তাও ছয়শোর উপরে আছে, ছয়শো কার্টুন।
এই জায়গায় ছয়শো। আমি আরো ড্রিঙ্কো দেখতে, তাহলে এখানে কত কাঠ বললে?
এখানে আনুমানিক আপনার ছয়শো আছে, এই যে এদিকে আরো আছে আনুমানিক, এই যে আরো আছে।
আরো আছে তাই নাকি?
এখানে মনে করেন টোটাল আমার চার হাজার পাঁচ হাজার কার্টুন মাল আছে।
ডিঙ্কো না মোটামুটি অনেক সেল হয়ে গেছে,
ডিঙ্কো অনেক সেল হয়ে গেছে। আজকেও আজকেও আপনার মনে করেন যে তিন ভ্যান তিন ভ্যান পাঠায় দিছি, তিন ভ্যান পাঠায় দিছি।
পাঠা দিছেন। আচ্ছা মাশাল্লাহ, তাহলে ব্যাপক চাহিদা ভাই।
ব্যাপক চাহিদা, আমরা দিতেই পারি না।
আচ্ছা এটা কি? আচ্ছা এটা এটা কি ভাই?
এই যে ভাই মালটা পাওয়ার পাওয়ার
ও মা এটা পাওয়ার। আচ্ছা পাওয়ারটা দুই নাম্বার না এক নাম্বার?
এক নাম্বার পাওয়ার ভাই, বাজারে সেরা এটা।
এক নম্বর পাওয়ার না, বাজার সেরা পাওয়ার যে আমি দেখতেছি যে পাওয়ার হলো দুই নম্বর পাওয়ার বাড়াইছে, এটা কি প্রাণের পাওয়ার?
না, এটা এক নাম্বার পাওয়ার, একদম পানের পিওনো পাওয়ার।
প্রাণের
এই যে আপনার লেভেল, এই দেখেন, এই যে দেখছেন,
ও লেভেল। ও হ্যাঁ হ্যাঁ পাওয়ার। আচ্ছা হ্যাঁ এটা এটা কয় টাকা বটি এটা?
এটা আপনার পাইকারি হলো পঁচিশ বিশ, আর হলো খুচরা পঁচিশ, পাইকারি হলো বিশ,
ও খুচরা পঁচিশ, পাইকারি হলো বিশ, তাই না? ও আচ্ছা এক একটা কার্টুনে, এই যে একটা কার্টুনে কয় পিস করে থাকে?
চব্বিশ পিস করে ভাই।
চব্বিশ পিস খা থাকে।
হ্যাঁ,
ও তাহলে চব্বিশ পিস থাকে, তাহলে চব্বিশ পিসের মূল্য তাহলে চারশো সত্তর টাকা, তাই না?
চব্বিশ পিস থাকে, চারশো সত্তর টাকা। হ্যাঁ,
আসতেছে চারশো আশি টাকা আসতেছে হিসেবে। ও আর ডিঙ্কো আসতেছে হলো ছয়শো টাকা কার্টুন পড়তেছে পড়তেছে এক কার্টুনে, তাহলে আপনার চব্বিশ পিস করে থাকতেছে, তাই না?
এরকম ছয়শো টাকার কার্টুন এক কার্টুনে, চব্বিশ পিস এক কার্টুনে, চব্বিশ পিস।
ও চব্বিশ পিস। ও আচ্ছা ভাই এই ডিঙ্কোটা দেখতেছে, ডিঙ্কো ডিঙ্কো।
দেখেন ডিঙ্কো,
আচ্ছা তাহলে ভাই দেখি কেমন। আ
খুব স্বাদ, এত স্বাদ কে, খুব স্বাদ।
খুব স্বাদ, এত স্বাদ কে? আরেকবার বসাও। পাহিনে পাওয়ার কতগুলো আছে ভাই?
এখানে পাওয়ার আপনার মনে করেন যে ছয়শো কার্টুন আছে, আরো ভাই যে ভিতরে আছে ভাই, এই যে আরো আছে, আরো পাওয়ার আছে।
ছয়শো কার্টুন পাওয়ার আছে। ও আরো পাওয়ার আছে দেখা যাচ্ছে। ওরে আল্লাহ এত পাওয়ার, কি মালে এত সেল হচ্ছে, এত মাল কেন ভাই?
খুব ভালো ভাই, চার ভ্যান আজকে বাইক হয়ে দিছি ভাই অলরেডি, চার ভ্যান বাইক হয়ে দিছি, এত মাল, দুই একদিনের মাল এটা, দুই দিনের মাল একদিনে ওই সাইড মাল দিয়ে এসে আবার এটি দিয়ে দিয়ে আসবে, এগুলো সেল করা।
ও সাইড বাইর হয়েছে, সাইড বাইর হলে তো তাহলে তার দুই দিনের পর মাল আছে। ও একদিনে। ওরে আল্লাহ, এক সেল করো। ওরে বাইরে নিয়ে দেখতেছি রে ভাই, মেরান্ডার মতো ট্যাঙ্গো দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই, এই যে ট্যাঙ্গো ফাটাফাটি এটা,
ফাটাফাটি, তাই নাকি? এক পিস খুলে দেখান তো ভাই।
এই দেন, এই যে ভাই ফাটাফাটি মাল, এটা
ও মালটা তো আমরা বিশ টাকা বিক্রি দেখতেছি, বিশ টাকা বিক্রি, তাই না?
এটা আপনার বিশ টাকা বিক্রি, বিক্রি হ্যাঁ ষোলো টাকা।
বিশ টাকা বিক্রি দোকানে।
দোকানে আপনার ষোলো টাকা কেনা, আপনার বিশ টাকা বিক্রি করা হয়।
ও খুচরা মূল্যে বিশ টাকা বেচবো, তাই না?
হ্যাঁ, খুচরা মূল্য বিশ টাকা।
ও কিন্তু বহুত সুন্দর সুন্দরী, আর ফ্লেভারটা খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই, তাই না?
হ্যাঁ, অনেক ফ্লেভার ভালো,
আর কালারগুলো খুব সুন্দর করছে, তাই না?
একদম অরেঞ্জ কালার।
ও অরেঞ্জ কালার, ও ফাটাফাটি, মানুষটা খুব চলে ভাই, তাই না?
হুম, খুব চলে।
আর ড্রিঙ্ক করে। আচ্ছা দেখতেছে বহুত মাল দেখতেছে। আচ্ছা প্রিয় দর্শক ভাই, আমি এখানে আসলে গোডাউনের ঘুরে ঘুরে দেখা যাচ্ছে যে আসলে দেখেন কতগুলো মাল একটা ডিলার থেকে কতগুলো মাল এরকম অল্প দামে কিনে এরকম খুচরা দোকানে পাইকারি বেচে, খুচরা বেচে এরকম, কিন্তু পাইকারি নিয়ে খুচরা বেচে এরকম প্রায় হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করে খুচরা দোকান থেকে। দেখা যাচ্ছে এদের পাওয়ার ড্রিঙ্কও দেখা যাচ্ছে, দেখুন পাওয়ার, আর আর সাথে দেখা যায় লাচ্ছি, ও কুল লাচ্ছি, তাই না?
মোগল লাচ্ছি খুব খাচ্ছি,
লাচ্ছি তো খুব মাছ, তাই না? মার খুব খাচ্ছি আর লাচ্ছি, এটা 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 কুল লাচ্ছি, তাই না?
মোগল লাচ্ছি খুব খাচ্ছি।
কুল লাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, কুল লাচ্ছি। এটা হলো প্রাণ লাচ্ছি দেখা যাচ্ছে, এটাও আপনার দেখা যাচ্ছে আপনার একুশ টাকা না পঁচিশ টাকা বিক্রি।
পঁচিশ টাকা প্যাকেট। হ্যাঁ,
হ্যাঁ, এরকম মোগল দেখেন একটি দোকানদার যদি মুদিখানা যদি একুশ টাকা কিনে তারা পঁচিশ টাকা বিক্রি করে, এরকম তারা আসলে আগে মুদিখানা আরও অনেক লাভ ছিল, বর্তমান এরকম সব কিছুর মূল্য দাম বেশি, সরকার সব জিনিসের উপরে বাজেট এরকম বেশি হয়েছে, এই জন্য দামগুলা একটু বেশি হয়ে গেছে। আগে এই লাচ্ছিগুলো অনেক দাম কম ছিল, এই জন্যই এখন দাম অনেক বেশি। দেখুন আমার এই ডিলার পয়েন্ট থেকে আমি আরও মাল দেখা যাচ্ছে যে গোডাউন দেখা যাচ্ছে, দেখেন কত বড় গোডাউন, এই গোডাউনে শুধু পানির আইটেম। আসলে আমার এই চ্যানেলটা খুব নিজস্ব চ্যানেল, এখানে আমি যা যা বলছি আসলে সব কিছুই মানে অ্যাকুরেটলি বলছি যে এই মূল্য এরকম দোকানে এই মূল্য বিক্রি করা হয়। আরও কিছু দেখা দেখাবো আপনার। আমি এই যে জিরোস কোম্পানি ডিলার দেখা যাচ্ছে, দেখো সুন্দর গোডাউনে সাজানো আছে এই যে জিরোস। আচ্ছা জিরোস, এই যে ওই পিঠে ওই দেখি, এই দেখেন জিরোস, জিরোস দেখেন, এটা হলো দশ টাকা জিরোস দেখা যাচ্ছে। আর দশটা জিরোসের স্যাম্পলগুলো দেখায়, এই এই দেখেন, এখন দেখাইলে ভালো বুঝবেন। এটা দশ টাকা জিরোস তো, তাই না?
হুম, দশ টাকা জিরোস, জিরোস আছে।
আর দশ টাকা জিরোসে দেখা যাচ্ছে।
এই যে ডাল, পান ডাল,
ডাল, ডাল দেখা যাচ্ছে। আসলে একটি গোডাউনে কিভাবে এটা হলো দশ টাকা ডাল, আর ডাল সাইজটা পরিমাণ বেশি। আর একটি গোডাউন দেখেন কত সুন্দর সাজগুজ করে রাখানো হয়। আর এইসব গোডাউনকে যদি কোনো এলোমেলো রাখানো হয় তাহলে ইঁদুরের আক্রমণ আক্রমণ বেশি হবে। এই জন্য গোডাউনকে যত চাকচিক এরকম সাজগোছানো রাখানো হবে তত আপনার ক্ষতি কম হবেন। কারণ যে জিনিসের সব জিনিসের উপরে এলোমেলো থাকা মানেই নিজের কাছে অপছন্দনীয়, এরকম এই জায়গায় ইঁদুরের আক্রমণটা বেশি থাকে। আর ঘন ঘন চেক দিতে হবে যে মালগুলা একটু ঘন ঘন নড়াচড়া করতে হবে। যে দেখুন মালগুলা কত সুন্দর সাজানো করে রাখছি। এই মালটা এলোমেলো থাকা মানেই ইঁদুরের বাসস্থান তৈরি করা। এই জন্য চেষ্টা করবেন মালগুলো এরকম সাজানো রাখা। এই যে দেখতেছেন কত সুন্দর বাইরে সাজানো রাখতেছে। মানে আসলে প্রতিদিন যদি এরকম যদি এই সাজানোর জন্য যদি সে যদি এক ঘন্টা না, আমি মনে করি আধা ঘন্টা যদি সময় দেয়, এরকম গোডাউন প্রতিদিন চাকচিক থাকবে। আমি এক ঘন্টা তো বলছি, আধা ঘন্টা সময় দিবে, এটা গোডাউনে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এরকম। আর ইঁদুরকে সবসময় ফাঁদ দিতে হবে। ইঁদুরকে কিভাবে দূর করা যায়, আপনি যে কোনো জিনিস দিয়ে তাকে এরকম চেষ্টা ফিকির করবেন। ইঁদুর যত মারবেন ততই গোডাউন থেকে কমবে। আর কোনো জিনিস মেরে ফেলা শেষ করা সম্ভব না। ক্ষণিকের জন্য যে করা সম্ভব ওই করার জন্য লাভবান। তে প্রিয় দর্শক, ঠিক আছে, আমার এই ড্রিঙ্কো পাওয়ার এরকম অনস্টল সম্পর্কে দেখাইলাম। সামনে আরো কিছু ভালো ভালো জিনিস দেখাবো। আমার এই মালটি আসলে গতকাল নামছে, এই জন্য আজ দেখালাম আমার কতগুলো ই দেখালাম ইনশাল্লাহ, ঠিক আছে। আর পাইকারি মূল্যগুলো বলছি, আর সামনে নেক্সট টাইম আরও কিছু পাইকারি মূল্যটা বলবো। আমি সরি একটা জিনিসের কথা ভুলে গেছি, এই যে ডাল দেখতেছেন না, যে ডাউল চা চিপস, আমরা চিপস মনে করেন যে দশ টাকা চিপস একশো ষাট টাকা পলি বেচতেছি আমরা। একশো ষাটটা পলি বেশি, যেটা যেমন বিশ পিস থাকে, বিশ পিস থাকে একটা পলিতে, এক পলি বেশি হলো একশো ষাট টাকা। দোকানদাররা মনে করেন যে দশ টাকার বেচে, হিসেব করে দেন যে তারা এই পরিমাণ তাদেরকে মূল্যবান দেওয়া থাকে। আর আপনি জিনিসটা জানলেন, সেই জিনিসটা আপনার ঠকবেন না, আপনি জিনিসটা বলে দিলাম। আর পাঁচ টাকা জিরো আমরা একশো পাঁচ টাকা ধরি এক পলিতে, এক পলিতে থাকে চব্বিশ পিস, চব্বিশ পিসের মূল্য হলো একশো পাঁচ টাকা। আর যা বেশি উপরের জন্য লাভ দোকানদারের, কিন্তু পাঁচটা জিরোসের দোকানদারের জন্য খুব কম লাভ হচ্ছে, তাই লাভটা একদম কোম্পানি খাচ্ছে বেশি। এ ধরনের জন্য পাঁচটা জিরোসটা লাভ কম, আর দশটা জিরোসের একটু লাভ বেশি। ঝালমুড়ি আছে দেখতেছেন, ঝালমুড়িটা লাভ বেশি, আমরা দুইশো নব্বই টাকা পলি বেশি।
দুশো নব্বইটা পলি বেশি, এক পল থাকে ছত্রিশ পিস। তাহলে আর দোকানদাররা দশ টাকা, আমরা আট টাকা পেয়েছে, দশ টাকা পেয়েছে, এই লাভ দোকানদাররা করছে। আপনারা পাইকারি কিনলে এইভাবে কিনবেন, তাহলে ঠকার কোনো ভয় নাই, চিন্তা নাই। এই অবস্থা দেখুন, আমাদের এখন কাজ শেষ, এ পর্যন্তই। ভালো লাগলো এরকম মন চালি আমার এই চ্যানেলটি এরকম ফলো রাখেন, সাবস্ক্রাইব করেন আর শেয়ার কমেন্টটা ইনশাল্লাহ জানেন। তাহলে পরবর্তী ভালো ভালো জিনিস আপনাদেরকে দেবো, দেখাবো ইনশাল্লাহ। খোদা হাফেজ। আমার গুঁড়া সাবান আছে আর লুডুস আছে পরে খেতে, এটা আমি দেখাবো। এই একটি গুঁড়া সাবান, নাম হলো সূর্য, এই এক কেজি গুঁড়ো সাবান। আমরা এক হিনা আছে হলো একশো পঞ্চাশ টাকা মূল্য এক কেজি, আমি বেশি পাইকারি বেশি একশো দশ টাকা, আর চল্লিশ টাকা হলো একশো পঞ্চাশ টাকা হলো খুচরা মূল্য, পাইকারি বেশি একশো দশ টাকা। ঠিক আছে, এই মূল্যটা আমি জানালাম। খোদা হাফেজ, আসসালাম। আর একটা দেখা যায়, এটা হলো র সিপ, খুবই মূল্য, পাইকারি মূল্য পঁচিশ টাকা মূল্য, খুচরা মূল্য তিরিশ টাকা মূল্য, বুঝছেন? ঠিক।